আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ওয়াডফোর একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা আজকে আনবক্সিং করব এবং একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ দিব কেমন। তো এটা হচ্ছে একটা 24 পিসের হাফ ইঞ্চি socket বা guti set, এবং এটা শুধু guti না, যেহেতু set বলা হয়েছে এটার মধ্যে ছবিতে দেখাই যাচ্ছে ratchet আছে, দুইটা extension আছে, extension rod আছে দুইটা, T bar আছে একটা, ইউনিভার্সাল জয়েন্ট আছে একটা। আর 24 পিসের মধ্যে দেখি অপরটা কি আছে, 24 পিসের মধ্যে 10 থেকে 24 পর্যন্ত socket, হাফ ইঞ্চি socket আছে 15 পিস, তারপরে 27 নাম্বার 16, 17, 18 পিস socket আছে, আর বাকি 6 পিস হচ্ছে ratchet, universal joint, T bar, ছোট এবং বড় দুইটা extension বার, আর একটা ইউনিভার্সাল জয়েন্ট আছে। স্পার্ক প্লাগ socket 21 মিলিমিটার একটা আছে। তো দেখি আমরা এটা খুলে কি দেখা যায়। তো খোলার আগে যে জিনিসটা আমি উপলব্ধি করলাম, এটার ওজন অনেক বেশি, বেশ ওজন। দেখি এটার ওয়েট কিরকম, অত্যন্ত হেভি ওয়েটের একটা জিনিস। এটা 4.5 কেজির মতো এটার ওয়েট। সব মিলিয়ে বেশ ভারী মাপ। তো তো এটা টোটালটা একটা মেটাল বক্সের ভিতরে আছে, একটা মেটাল বক্সের ভিতরে আছে। তো মেটাল বক্সটা খুলে দেখি কি অবস্থা। এবং একটা ক্যারি হ্যান্ডেলও আছে, হ্যান্ড ক্যারি হ্যান্ডেল। এই হচ্ছে খোলার পরের অবস্থা। তো বাইরের ছবিতে যা দেখানো আছে তাই আছে। একটা ratchet আছে, ratchet টার মধ্যে উপরে চাপ লাগার কারণে এইটার কালারটা কিছুটা ডিসকালার হয়ে গেছে। এটা হওয়া উচিত হয়নি। এটার কাভারটা মনে হয় যতটুকু নিচে থাকার কথা ছিল ততটুকু নিচু না থাকার কারণে এটার সাথে খুব টাইট ফিট হয়ে থাকে, খুব চাপে থাকে। আর একটু কম চাপে থাকলে ভালো হতো, যেহেতু কালার চলে গেছে, কালারটা উঠে গেছে এই জায়গায়। তো এটা একটা ইস্যু, বাট আদারওয়াইজ ratchet টা ভালোই, ক্রোম ভ্যানেডিয়ামের, এবং এই জায়গার সব কিছুই ক্রোম ভ্যানেডিয়ামের। extension rod, দুইটা extension rod আছে, T bar আছে, একটা ইউনিভার্সাল socket আছে, আর এইটাই হচ্ছে স্পার্ক প্লাগ খোলার socket, 21 মিলিমিটারের স্পার্ক প্লাগ খোলার একটা socket, স্পেশাল একটা socket দেওয়া আছে। এবং প্রত্যেকটাই ক্রোম ভ্যানেডিয়ামের। যদি আপনারা দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে Wadfow ব্র্যান্ড, আর হচ্ছে ক্রোম ভ্যানাডিয়াম 21 মিলিমিটার, এটা খোদাই করে লেখা আছে। তারপরে guti, guti তো বললাম, আমার গুটিতে দেখেন এই জায়গায় 10 থেকে সিরিয়ালি 24 পর্যন্ত আছে। 10 থেকে 10, 11, এই জায়গায় কোনো গ্যাপ নাই। 10, 11, 12 থেকে 24 পর্যন্ত আছে। তারপর 25 নাই, 26 নাই, 27, 28, 29 বাদে 30, 31 বাদে 32। এই সবগুলো কি কি কোথায় আছে সবগুলো দেয়া আছে। এবং যতটুকু বুঝতে পারতেছি প্রত্যেকটাই মোটামুটি চাপে থাকে, এই দুইটার কিছুটা চাপে থাকে। চাপে থাকার কারণে সবগুলা তার পজিশনে থাকে। অনেক সময় দেখা যায় বক্সের মধ্যে থাকলেও আসলে এগুলো পজিশন মতো থাকে না, নড়ে যায়। কারণ বক্স তো সবসময় আপনি একদিকে রাখা যায় না। সেই ক্ষেত্রে কি হয়, এগুলো দেখা যায় যে পড়ে গড়াচ্ছে। এইগুলো একটু প্রেসারে থাকে, যেমন এই যে ঢোকানোর সময় একটু প্রেসার দিয়ে ঢোকাইতে হয়, আর উপরের এই কাভার দিয়েও একটা প্রেসারে থাকে, এতে প্রত্যেকটা তার পজিশন মতো থাকে। তো এই চমৎকার set টা আমাদের কাছে কমার্শিয়ালি আপনারা পাবেন। যদি আপনাদের কারো লাগে সেই ক্ষেত্রে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।